আমরা নাকি মাফিয়া, কিন্তু আমরা মাফিয়া না। আমরা এই দীর্ঘদিন ধরে আমরা এই আমার পিতা ঠাকুরদাদা এই জায়গা, আমরা কি করে মাফিয়া হলাম? যে বলেছে মাফিয়া সে আসে দেখাও, সে মাফিয়া না আমরা মাফিয়া। কেন এইটা বললো আমরা মাফিয়া? এই প্রতিবাদ আমরা চাই।
আচ্ছা, এই জমির কি কি আছে তোমার?
আমার কাছে সব আছে,
কি কি আছে তাও?
এলআর আছে, আরএস আছে, সব আছে।
এই জমিটা আসলে কার?
আসলে আমাদের জমি, আমার ঠাকুরদাদার জমি, আমার বাবার জমি
আচ্ছা, তা এতদিন ধরে ফাঁকা পড়ে রয়েছে, হুম,
আছে, আমাদের কাজে লাগেনি, সেই জন্য আমরা কিছু করিনি। এখন আমাদের সবাই আর সবার পয়সার দরকার, টাকা দরকার, মানে খুব প্রয়োজন, সেই জন্য আমরা বলছি যে না, জায়গাটা একটু আমরা তদন্ত করি, তদন্ত যে কোনো হোক, হ্যাঁ হ্যাঁ, কাজে লাগানোর জন্য।
কাজে লাগানোর জন্য। তা কেউ কি বাধা দিচ্ছে কি?
বাধা এখানে কেউ দিচ্ছে না, এখানে কেউ বাধা দিচ্ছে না। এখানে যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতের স্বামী সুজন রায়, সে আমাদের জন্য, সে আমাদের এখানে মাথাগুলো যাচ্ছে কেন?
হুম,
উনি তো আমাদের কেউ না।
কেন উনি কি জমি নেওয়ার জন্য কোনো পরিকল্পনা?
না না, উনি জমিনও আমাদের নিচ্ছেন না, উনি আমাদের জমিনও নেননি, বা উনার সঙ্গে আমাদের কোনো ইসে নেই। কেন ওইখানে মাথা ঘামাতে আসছে?
কি কি চাচ্ছেন তাহলে, কি হলে ভালো হয়?
ও কি চায়?
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ওর প্রতিবাদ হোক, আমরা মাফিয়া না ও মাফিয়া, আমরা এটাই চাই। কেন মাফিয়া করে আমাদের বললো? আমরা তো একই পাড়ার লোক, আমাদের কেন চিনলো না, কেন চিনলো না আমাদের?
কি কি নাম আপনার?
আমার নাম চালাকি রায়।
ডাকা হলো, আপনাকে নাকি দিয়েছে, একাই দিয়েছে গুপ্তভাবে। আমার থেকে বোঝাপড়া করার দরকার যে কেন দিল এটা মাফিয়া কথাটা। এই জন্য আমরা আজকে মিডিয়া ডেকেছি, বুঝেছেন? এটার জন্যই মানে ডাকাডাকি হয়েছে। আমাদের জমি আমরা চাষবাস করব না কি করব সেটা আমাদের ব্যাপার। ওর এটা এখানে আসার দরকারটা কি পড়েছে?
এটাই আমার কথা।
এখন কি এখন কি চাচ্ছেন তাহলে, কি হলে ভালো হয়?
এখন
এখন কি হলে ভালো হয়, এখন ও কেন আসবে এটাই আমরা চাচ্ছি। জলের কল বসাইছে, জলের কলটা যেন উঠায় নিয়ে যায়, এটাই চাচ্ছি আমরা।
তো উনার বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ করেছেন কি?
ওনার বিরুদ্ধে কি লিখিত? আমি ভাবছি এমনি আসবে, নিজের ভাস্তার মনে মনে ভাবি আমাদের গ্রামেই, যে ও যে এত বড় ভাববে সেটা আমরা ভাবতে পারিনি।
এখন আপনারা জমিতে নিজের কাজ করতে চান?
হ্যাঁ, নিজে কাজ করতে চাই বা আমাদের ইচ্ছা, আমাদের জমি আমরা যেটা মন সেটাই করতে পারি, বাড়িও করতে পারি, বিক্রিও করতে পারি। তার ওখানে ওর আসার এখানে নাক গলার দরকার নাই তো, নাকি? আপনার জমিটা যদি কেউ নাক গলাইতে আসে সেটা কি আপনি মেনে নেবেন? সেটা আমরাও চাচ্ছি, কেন ও আসবে নাক গলাতে, এটাই আমরা বলতেছি। এর থেকে আর বেশি বলবো না।
সরকারি জমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে বলে আমি এটা সরকারি এসডিও, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তিস্তা প্রজেক্টের জানাইছি এবং ওনারা বলে বিএলআর অফিসকে দিয়েছে। তো ওরা এখন নতুন করে দেখছি নতুন করে জমিতে আসতেছে, পার্টি দেখাচ্ছে বিক্রি করবে বলে। তার জন্য আমি ইয়েতে মিডিয়াতে দিয়েছি যে তিস্তা প্রজেক্টের যে জমিটা সেটা যদি এভাবে দখল হয়ে যায় তাহলে আরও তো তিস্তা প্রজেক্টের জমি আছে, সেই সমস্ত জমি আমাদের গ্রামের যারা উদ্বাস্তু, যাদের জমি জায়গা নাই, তারা যদি এটা উদ্ধার করতে না পারে সরকার, আমাদের তিস্তা প্রজেক্ট সরকার, তাহলে এই জমিগুলো সব দখল করে তারা বাড়িঘর করবে, তাই না? এটাই আমার বক্তব্য।
আচ্ছা, আমি দেখলাম আপনার কলের পিছনে যেখানে আপনারা কল বসাইছেন আর কি, ট্যাঙ্কি যেটা বসাইছেন, তার পাশে দেখলাম একটা বড় গর্ত করা আছে, ওটা কিসের জন্য?
হ্যাঁ, ওটা বিডিও অফিস থেকে নির্দেশ দেওয়া আছে যে পিছনে যে সমস্ত জল, ওয়েস্টেজ জল যাতে নোংরা মাছি মশা না হয় তার জন্য আড়াই ফুট আড়াই ফুট দূরে ট্যাঙ্ক বসানো হবে। ওই জলটা ওখানে গিয়ে ঢুকবে এবং ওখানে মাসে মাসে ব্লিচিং দিয়ে দেওয়া হবে যাতে জলটা ওখানে আশপাশে মশা না থাকে।
আচ্ছা, কাজটা তো বন্ধ আছে এখন।
হ্যাঁ, কাজটা ওরা বন্ধ করে দিয়েছে ওদের পৈতৃক সম্পত্তি বলে।
হুম
আজ থেকে পঞ্চাশ বছর আগে তিস্তা প্রজেক্ট নিয়েছে, এখন ওদের পৈতৃক সম্পত্তি, এরা কিছু জানে না, এদের দোষ নেই যদিও, এদের পিছনে যে মিডিয়া আছে তাদেরকেই আমি লিখছি এবং ওরা কাছে সামনে আসতেছে না, পিছনে ওরা এদেরকে আগায় দিচ্ছে।
হুম
তো আমি ওরা কাজটা বন্ধ করে রেখেছি। ঠিক আছে, এখন তিস্তা প্রজেক্ট যেটা ভালো মনে করবে সেটাই করবে। আমি চাই যে সরকারি জমি সরজমিনে তদন্ত করে সরকারি জমি উদ্ধার করার চেষ্টা সরকার করুক, সরকারি থাক।
সরকারি থাক, ঠিক আছে, ধন্যবাদ।